বঙ্গোপসাগরের বুক চিরে জেগে উঠছে একের পর এক নতুন চর, সেই সাথে বর্ধিত হচ্ছে দ্বীপের পরিধি, যা হাতছানি দিচ্ছে নতুন বাংলাদেশের। বিগত বছরগুলোতে শুধু নোয়াখালীর হাতিয়ার চারপাশেই মেঘনা নদী ঘিরে জেগে উঠেছে ছোট বড় মিলিয়ে ত্রিশটিরও বেশি চর। একে প্রকৃতির আশীর্বাদ হিসেবেই দেখছেন সবাই। শুধু তাই নয়, জেগে ওঠা এসব ভূখণ্ডের মোট আয়তন সিঙ্গাপুর এবং মালদ্বীপের আয়তনের সমান। তবে কি নোয়াখালীর দক্ষিণে তৈরি হচ্ছে আরেক বাংলা? এসআই রাজের রিপোর্টে বিস্তারিত।
জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশের উল্লেখযোগ্য একটি অংশ সাগরে তলিয়ে যাওয়ার আশঙ্কার কথা বলছেন পরিবেশবিদরা। এমন প্রেক্ষাপটে বঙ্গোপসাগরের বুকে হাতছানি দিচ্ছে নতুন বাংলাদেশের। অথৈ নীল জলরাশির মাঝে জেগে উঠছে মাইলের পর মাইল ভূখণ্ড। প্রকৃতি যেন ঢেলে সাজাচ্ছে এই দেশকে। প্রাকৃতিক দুর্যোগ যেমন বাংলাদেশ থেকে কেড়ে নিচ্ছে অনেক কিছু, তেমনি দিচ্ছেও দুহাত ভরে। নতুন সমৃদ্ধি নিয়ে মাথা তুলে দাঁড়িয়েছে ভাসানচর, উড়িচরের মতো অসংখ্য চর ও দ্বীপ। উনিশশো চুরাশি সাল থেকে দু হাজার পঁচিশ সালের স্যাটেলাইট ছবি বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে বাংলাদেশের দক্ষিণ উপকূল, বিশেষ করে নোয়াখালী এবং তৎসংলগ্ন উপকূলের সাগরের বুকে জেগে উঠছে বিশাল বিশাল অঞ্চল। এদের মধ্যে নিঝুম দ্বীপের বর্ধিতাংশ, স্বর্ণদ্বীপের বর্ধিতাংশ, ভাসানচর সন্দ্বীপ দ্বীপের বর্ধিতাংশ সহ অনেক চর দ্বীপের কথা ইতোমধ্যে উঠে এসেছে। সার্বিকভাবে এসব পরিণতিপ্রাপ্ত ভূমির পরিমাণ আনুমানিক আটাশ বর্গ কিলোমিটারের অধিক, যার মোট আয়তন সিঙ্গাপুর এবং মালদ্বীপের আয়তনের সমান। এছাড়া আরও এক হাজার বর্গ কিলোমিটার আয়তনের সমান ডুবো চরও রয়েছে। এগুলো অদূর ভবিষ্যতে দেশের ভূখণ্ডের সাথে যুক্ত হবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা।
নির্মাণ কাজেও আমি বেছে নেই C S R M T M T five hundred W, committed for better steel.
এ বিষয়ে remote sensing G I S specialist Ahsanul Haque জানান, ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের উপকূলে প্রতিবছর প্রায় বিশ বর্গফুট নতুন ভূমিও জেগে উঠছে। স্যাটেলাইট ইমেজ পর্যবেক্ষণ করলে দেখা যায় এর পরিমাণ প্রায় এক হাজার বর্গ কিলোমিটারের কাছাকাছি এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। দু হাজার ছয় সালে জেগে ওঠা ভাসানচরে এখন হাঁটার সময় সন্দ্বীপ থেকে পায়ে হেঁটে যাওয়া যাচ্ছে। নিঝুম দ্বীপ থেকে মুক্তারিয়ার ঘাট সহ কয়েকটি স্থানে ক্রস ড্যাম বা প্রযুক্তিগত উদ্যোগ সম্পন্ন হলে আগামী কয়েক বছরের মধ্যে ক্রমান্বয়ে এইসব এলাকার আয়তন বাড়বে এবং তা পনেরো হাজার বর্গ কিলোমিটার ছুঁতে পারে। এ যেন বঙ্গোপসাগরের বুকে দেখা দিচ্ছে আরেকটি বাংলাদেশের হাতছানি।
বর্তমানে গঙ্গা, ব্রহ্মপুত্র এবং মেঘনা রিভার সিস্টেম এবং তাদের ট্রিবিউটারি নদীগুলো হিমালয় থেকে বঙ্গোপসাগরে এসে পড়েছে। আর এই যাত্রাপথে বাংলাদেশের বুক পেরিয়ে বছরে প্রায় এক দশমিক দুই বিলিয়ন টন পলিমাটি এনে জমা করছে উপকূলে। এর বেশিরভাগই মেঘনা নদী হয়ে নোয়াখালীর উপকূলের কাছাকাছি ক্রমান্বয়ে জমা হচ্ছে এবং এর ফলে নদী ও বঙ্গোপসাগরের তলদেশে উচ্চতা বৃদ্ধির মাধ্যমে নতুন দ্বীপ ও চরের সৃষ্টি হচ্ছে। এই প্রক্রিয়ায় গত দুই দশকে পঁচিশ বর্গ কিলোমিটারের অধিক নতুন ডুবোচর সৃষ্টি হয়েছে। S I Raj, A T N news.